রোশনি ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে। সুব্রতর সামনে যেতে ওর একটু লজ্জা লজ্জা করছে। তারপর সবাই ভিতরে গেল। ইস্যু রোশনিকে দেখে বলল, দাদা ওই দেখ কে দাঁড়িয়ে আছে। আমার আর চিনতে বাকি রইল না, আমার চোখের পলক পড়ছে না। এত সুন্দর হয়েছে আমার রোশনি, দুধের মতো সাদা গায়ের রং, তার উপর নীল রঙটা ফুটে উঠেছে। আগে কোমর অবধি চুল ছিল, এখন আরও বড় হয়ে গেছে। হঠাৎ আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি চাপলো। আমি বললাম, কে এটা? রোশনি সব বাড়ির সবাই আমার দিকে অবাক দৃষ্টিতে তাকালো। রোশনির মুখটা কালো হয়ে গেছে দেখে ইস্যু তাড়াতাড়ি বলল, দাদা ও তো রোশনি, আমার বৌদি আর তোমার বউ, ওই সে পিচ্চি মেয়েটা এত বড় হয়ে গেছে। তারপর ওর কাছে গিয়ে চারপাশে ঘুরে ঘুরে দেখতে দেখতে বললাম, এখনও সেই গেঁয়োই আছে, তেমন সাজ পোশাক শাড়ি। I hate this. Roshni আমার অপমানগুলো বুঝতে পেরে মাথা নিচু করে থাকলো। আমি আর কিচ্ছু বলবো তার আগে দৌড়ে চলে গেল। হঠাৎ মা আমাকে টেনে নিয়ে বলল, বাড়ি ভর্তি লোকের সামনে কি শুরু করেছিস কি? মেয়েটা কত আশা নিয়ে অপেক্ষা করেছিল জানিস? আহা মা, বাদ দাও তো এসব। মনে মনে বললাম, এ কয়েকটা বছর ওকে না দেখে অনেক জ্বলেছি, অনেক কষ্ট পেয়েছি, এবার ওকে একটু না জ্বালালে হয়? মা আর কিচ্ছু না বলে আমাকে নিজের রুমে যেতে বলল। দ্রুত সেদিকে গেলাম, কারণ রোশনি হয়তো আমার রুমেই আছে। কিন্তু সেখানে গিয়ে দেখি রুমটা খুব সুন্দর করে সাজানো, কিন্তু রোশনিকে কোথাও দেখছি না। লাগেজটা একটা সাইডে রেখে দিলাম। এমন সময় ইস্যু এসে বলল, দাদা কিছু লাগলে বলিস। আমি বললাম, ইস্যু শোন, কিছু বলবি দাদা? হ্যাঁ। এই রুমে এতদিন কি কেউ থাকেনি? তুই বৌদির কথা বলছিস তো? না থাকেনি। তুই চলে যাবার পর অনেক কষ্ট পেয়েছিল। এই রুমে আসলে তোর কথা মনে করে কাঁদতো, তাই মায়ের কথায় ও আমার সাথে ঘুমায়। আহা তাই নাকি? তো সে কি এখন তোর রুমে? জানি না। আচ্ছা যা তুই। এরপর ফ্রেশ হয়ে রুমে বসলাম। তারপর আমার সঙ্গে সবাই দেখা করতে এলো। আমার বন্ধুরা, পাড়া প্রতিবেশীরা সবাই দেখা করতে এলো আমার সঙ্গে। আমার বন্ধুরা বলছে, চল অনেক দিন আড্ডা দেওয়া হয়নি, চল ছাদে যাই, ছাদে গিয়ে একটু আড্ডা দিই। সবাই মিলে ছাদে উঠলাম। রোশনি কারোর পায়ের আওয়াজ পেয়ে চোখের জলটা মুছলো। তারপর পিছনে ফিরে আমাদের দেখে ভূত দেখার মতো চমকে উঠল। চাঁদের আলোয় মেয়েটা মুখ আর মায়াবী লাগছে। ওর রূপে তো আমি ঘায়েল হয়ে যাচ্ছি। রোশনি মাথা নিচু করে দ্রুত ছাদ থেকে নেমে গেল। শুভ্র বলল, মেয়েটা কে রে দোস্ত? মনে মনে ভাবলাম, এখন যদি বলি আমার বিয়ে করা বউ, তাহলে হাজারটা প্রশ্ন করবে। তাই বললাম, ওই আমাদের বাসায় থাকে। কেন?
হেভি দেখতে কিন্তু। হুম, তাই তো, না অন্য কিছু? শুভ্রের মতিগতি একদম ভালো লাগছে না, তাই প্রসঙ্গ ঘুরাতে অন্যান্য কথা বলছি। প্রায় অনেক রাত অবধি আড্ডা দিলাম। তারপর রাতে ডিনার করে ওরা চলে গেল। আমিও নিজের রুমে আসলাম। ভীষণ টায়ার্ড লাগছে, কিন্তু চোখের এক ফোঁটা ঘুম নেই। বারবার রোশনিকে দেখতে ইচ্ছে করছে, কিন্তু এখন কি ওরা জেগে আছে? ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত বারোটার বেশি বাজে। এতক্ষণ নিশ্চয়ই জেগে থাকার কথা নয়। ইস্যু রোশনিকে বলছে, বৌদি মন খারাপ করিস না, এতদিন বিদেশে কালচার থেকেছে তো তাই হয়তো। আমি ওনার কথায় মন খারাপ করিনি ইস্যু, কিন্তু একবারই লোকের সামনে গেঁয়ো শব্দটা উচ্চারণ না করলে পারতো। ওহো, দাদা তোর ব্যাপারে জানে না তাই এমন বলছে। আচ্ছা থাক, বাদ দাও, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো। সকালে খাবার পর আমি অনেকগুলো প্যাকেট নিয়ে আসলাম সবার জন্য, যে যা এনেছে তাই তাদের হাতে তুলে দিয়েছি। রোশনিও পাশে দাঁড়ানো, ইচ্ছে করেই ওকে দিলাম না। মা বলল, রোশনিরটা কোথায়? আসলে মা ওর জন্য কিছু আনতে মনে নেই। সাথে সাথে মা প্যাকেটটা সোফার উপর ছুঁড়ে ফেলে দিয়ে বলল, এসব আমার দরকার নেই, বলে কিচেনের দিকে গেল। আমি পেছনে পেছনে গিয়ে বললাম, মা এটা কি হলো? তুই কি শুরু করেছিস তাই বল? কেন মেয়েটার সাথে এমন করছিস? আচ্ছা কী করলে তোমার রাগ ভাঙবে? তুই আজ ওকে শপিং করে দিবি নিজের সাথে নিয়ে গিয়ে, ঠিক আছে? মায়ের কথাটা শুনে তো এত খুশি লাগলো। তারপর মুখটা কালো করে বললাম, ঠিক আছে, আর কি করার। রোশনিকে বললাম, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, তোমাকে নিয়ে মলে যাব। আমি কোথাও যাব না। আমি চোখ মুখ গরম দেখে বললাম, যেতে তোমাকে হবেই। রোশনি অসহ্য বলে উপরে গেল। আমিও হেসে ফেললাম। আজ রোশনি আর শাড়ি চুড়ি কিছুই পরেনি, একটা হোয়াইট লং ফ্রক, সাথে চুড়িদার। চুলগুলো ছেড়ে রেখেছে, মুখে একটু মেকআপ নেই, তাতে ভীষণ সুন্দর লাগছে। আমার সাইডে দাঁড়িয়ে সামনে তাকিয়ে বলল, আমি রেডি, চলুন এবার। ওকে নিয়ে গাড়িতে বসলাম। আমি ড্রাইভ করছি আর ওর কোনো কথাই নেই। আমি একটু গলা ঝেড়ে বললাম, এবার তুমি কিসে পড়ছো? এদিক ওদিক তাকিয়ে বলল, আমাকে বলছেন? হ্যাঁ। এখানে কি আর চোদ্দো জন বসে আছে? না হঠাৎ এই প্রশ্ন, তাই বললাম, আমি এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছি। মনে মনে বললাম, কথা বলার স্টাইল সব কিছু চেঞ্জ হয়ে গেছে। বয়সের ধাপে ধাপে মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে, সেটা আজ ওকে দেখে বুঝেছি। হঠাৎ রোশনি বলল, এখানে থামান। আমি ব্রেক করলাম। তারপর বললাম, কি হলো? আমরা চলে এসেছি। ওহো আচ্ছা। ভেতরে গেলাম, মলে ঘুরছি। ওকে একটা শপে নিয়ে গেলাম, সেখান থেকে নিজের পছন্দ মতো দশটা কুর্তি কিনলাম, তার সঙ্গে শু কিনলাম। হঠাৎ একটা শাড়িতে আমার চোখ পড়লো, কিন্তু ওর সামনে কিনলে ওর সন্দেহ লাগতে পারে, তাই বললাম ড্রেসগুলো ট্রায়াল দিতে। ও ট্রায়াল রুমে গেল। এই ফাঁকে শাড়িটা প্যাক করে নিলাম। ও বেরোনোর পর বলল, না, কোনো সমস্যা হয়নি, সব প্যাকেটগুলো নিয়ে বাসায় আসলাম। রাতে ডিনার করতে ডাইনিংয়ে এসে সবাই বসেছি। মা আর রোশনি মিলে খাবার সার্ভ করছে। সত্যি রোশনি যেভাবে মাকে হেল্প করছে দেখে খুব ভালো লাগলো। খাবার মুখে নিলাম, আস্তে আস্তে চিবোচ্ছি। এত টেস্টফুল খাবার বলার বাইরে। মা হেসে বলল, খাবারগুলো সব রোশনি রান্না করেছে তোর জন্য, কেমন হয়েছে রে খেতে? সাথে সাথে দাঁড়িয়ে গিয়ে বললাম, এত বাজে খাবার এর আগে খাইনি, ছি। ইস্যু বলল, কী বলছিস দাদা, রান্না তো দারুণ হয়েছে, আর এমনিতে রোশনি খুবই ভালো রান্না করে, তোরা তো ওর কোনো খারাপ কিছু দেখতে পারিস না। চিকেনটা একদম কাঁচা রয়ে গেছে। মা চিকেনটা ছেড়ে দেখলো একদম ঠিকই আছে, তবুও নিজের কথা বজায় রাখতে হনহন করে উপরে গেলাম। রোশনি বলল, মামনি তোমাকে বলেছিলাম রান্নাটা তুমি করো, কিন্তু আমাকে জোর করলে আর না খেয়েই চলে গেল। একটা শ্বাস ছেড়ে বলল, আমি জানি না ছেলেটার কি হয়েছে, ও তো এমন ছিল না। রাত একটা বাজে। এতক্ষণ শুয়ে শুয়ে জগের সব জল শেষ করে ফেলেছি। ক্ষুধায় পেট চেপে এপাশ ওপাশ করছি। আহা, রান্নাগুলো এত ভালো ছিল, কি আর বলবো। ইস্যু আবার সবটা খেয়ে নেয়নি তো? যাবো একবার নিচে, কিন্তু যদি কেউ দেখে ফেলে তাহলে তো আমার প্রেস্টিজ একদম শেষ। কি করি কি করি, দূর বাবা, যা হবার হবে পরে দেখা যাবে, আগে পেট তো ঠান্ডা করি। আস্তে করে রুম থেকে বেরিয়ে পা টিপে টিপে হাঁটছি। সবার রুমের লাইট অফ, তার মানে সবাই ঘুম। যাক, আমারই ভালোই হলো। কিচেনে গিয়ে ফ্রিজ থেকে সব খাবারগুলো খুব যত্নে বের করে আগে গরম করলাম, তারপর টেবিলে নিয়ে সাজিয়ে খাওয়া শুরু করে দিলাম। খুব তাড়াতাড়ি খেতে ইচ্ছে, এদিকে পেটের ক্ষুধা, ওদিকে আবার ধরা পড়ে যাবার ভয়। হঠাৎ কেউ আমার ঘাড়ে হাত রাখলো, ভয়ে আমার শিরদাঁড়া লম্বা হয়ে গেল। চোখ বড় করে আস্তে করে পেছনে ফিরে দেখি মা মৃদু হাসছে। আমি বড়সড় একটা শ্বাস ছাড়লাম। ভাগ্য ভালো ইস্যু বা রোশনি ছিল না। মা আমার পাশে বসে বলল, মেয়েটাকে এত ভালোবাসিস তবু কষ্ট দিস কেন? ওটা তুমি বুঝবে না মা। হুম, তুই তো সবই বুঝিস। ওর জন্য আমি এত কষ্টে থেকেছি, সেটা ওকে তো ফিল করতে হবে মা, তাহলে তো ও বুঝবে ও আমাকে কতটা ভালোবাসে। কি জানি বাবা, কিন্তু ও তো তোর অপেক্ষায় এতগুলো বছর বসেছিল, সেটা একটু মাথায় রাখিস বলে উঠতে যাবে। আমি বললাম, শোনো মা। হ্যাঁ বল। এরপর থেকে রোশনিকে অত্যন্ত একটা ডিশ রান্না করতে বলবে, ভীষণ ভালো রান্না করে। মা হালকা হেসে বলল, কখন যে কি বলিস কি করিস কিছুই বুঝি না বাপু। আচ্ছা বলবো আমি, বলে উপরে গেল। মনে মনে বললাম, কষ্ট না ছাই পেয়েছে, তখন তো ছোট, ভালোবাসা কি বুঝে। তারপর আঙুল চেটে সব খাবার শেষ করলাম। সকালে মা কিচেনে ঢুকে দেখলো শ্যামলী পায়চারি করছে। মা বলল, তোর আবার কি হলো, এমন করছিস কেন?
বড় মা, আমি কিন্তু কিছু খাইনি, আমার মনে হয় রাতে বাড়ি চোর ঢুকেছিল, সমস্ত খাবার খেয়ে নিয়েছে। শ্যামলী বলতে আমাদের বাড়ির কাজের মাসি। কী চোর? হ্যাঁ, ফ্রিজে রাখা খাবারগুলো নেই মা। ও, ওটা চোর নয়, বিড়াল ছিল। এর মধ্যে রোশনি এসে বলল, মামনি গুড মর্নিং। গুড মর্নিং সোনামা আমার, তুই এসেছিস ভালো হয়েছে। কেন, কি হয়েছে মামনি? একটা কিছু রান্না করে ফেলতো। কিন্তু কার জন্য? কেউ কি আসবে আমার জন্য? তাড়াতাড়ি একটু রান্না শুরু করে দিস মা। রোশনি ওড়না প্যাঁচ দিয়ে তরকারি বের করে কাটতে লাগলো। তারপর শাশুড়ি বৌমা মিলে রান্না শুরু করে দিল। কাল অনেক রাতে ঘুমিয়েছি, তাই সকালে উঠতে অনেক লেট হয়ে গেল। ফ্রেশ হয়ে নিচে গেলাম। মা আমাকে দেখে বলল, বস খেতে দিচ্ছি। আচ্ছা সবাই আসুক। কে আর আসবে, সবার খাওয়া হয়ে গেছে। মনে মনে বলি, রোশনির নিজের স্বামীর আগে খেয়ে নিল পেটুক মহিলা। কি এত ভাবছিস, খাওয়া শুরু কর। আর এই মাছটা রোশনি রান্না করেছে। আমি আগে মাছটা খাওয়া শুরু করলাম, দারুণ স্মেল আর টেস্ট। বিকেলে রোশনি ছাদ থেকে নেমে বলল, মামনি মামনি কোথায় তুমি? আমরা সবাই ড্রয়িং রুমে বসা। মা বলল, কী হয়েছে? ছাদ থেকে তুমি কি আমার কোনো ড্রেস তুলেছ? না তো। কেন? আমার হোয়াইট ড্রেসটা পাচ্ছি না। মা আর ইস্যু আমার দিকে তাকালো। আমি বললাম, আরে তোমরা আমার দিকে তাকিয়ে আছো কেন? আমি কি ড্রেসটা বেচে খেয়ে ফেলেছি নাকি? ইস্যু বলল, না, এতদিন কিছু হয়নি, কিন্তু তুই আসার পরে এমন ঘটনা ঘটেছে। এই শোন, আমি আর সারাদিন বাড়িতে ছিলাম না, ওকে আর ওকে আমি সেদিন দশটা ড্রেস কিনে দিলাম, আর একটা ড্রেসের জন্য সারা বাড়ি মাথায় তুলছে বলে রাগ দেখিয়ে নিজের রুমে চলে আসলাম। আমার এমন কাণ্ড দেখে সবাই হেসে দিল। আমি রুমের দরজাটা লক করে বালিশের নিচ থেকে ড্রেসটা বের করে বুকে জড়িয়ে নিলাম। ওকে বুকে না নিলে আমার ঘুম হতো না। আর এত বছরে আমার এই অভ্যাসটা পাল্টায়নি। রাতে ল্যাপটপে কিছু কাজ করে ঘুমিয়ে গেলাম। সকালে আবার কলেজে যেতে হবে। সকালে রোশনি রেডি হচ্ছে, নীল রঙের একটা কুর্তি, সাথে জিন্স প্যান্ট, গোড়ালির কাছে ফোল্ড করা, বেল্ট সিস্টেম, স্লিপার, হাতে ঘড়ি, চোখে আইলাইনার, মাস্কারা, হালকা লিপস্টিক, চুলগুলো ছেড়ে সামনে দুই পাশে রাখলো, হাতে ঘড়ি আর মুখে পাউডার, ব্যাস এতেই কিউট লাগছে। ডাইনিংয়ে একসাথে খেতে বসলাম। রোশনি এবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছে আর ইস্যু অনার্স সেকেন্ড ইয়ারে, দুজনেই সেম কলেজে। খাওয়ার সময় আর চোখে রোশনিকে দেখছি, কয়েকবার চোখাচোখি হয়েছে। ওরা দুজনে একসাথে খেয়ে মাকে বলে বেরিয়ে গেল। রোশনি ঘড়ি দেখতে দেখতে হাঁটছে। ওর সামনে ওর বেস্ট ফ্রেন্ড অনু এসে ওকে জড়িয়ে ধরলো। তারপর বলল, এতদিন আসিসনি কেন? সুব্রত বাবুর কথা মনে পড়তেই একটু খারাপ লাগলো। তারপরে বললাম, না রে, আরে আমি অসুস্থ ছিলাম, এখন ঠিক আছিস? হ্যাঁ এখন ঠিক আছি, চল তাহলে কলেজে যাই। এই তোকে তো বলাই হয়নি, কলেজে একজন আমাদের নতুন প্রফেসর এসেছে, এত সুন্দর দেখতে, কি বলবো তোকে। সিনিয়র মেয়েরা তো ক্রাশ খেয়েই যাচ্ছে।
আর এই প্রথম বাইরে থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার একজন প্রফেসর এই কলেজে পড়াতে এসেছে, তাহলে বোঝ কতটা ব্রিলিয়ান্ট, তাই নাকি? হ্যাঁ, তুই দেখলে হয়তো হাঁ হয়ে যাবি। আচ্ছা, স্যারের নাম কি? ফুল নাম তো জানি না, শর্ট নাম জানি, এ স্যার। আরে নাম জেনে কী করব, চেহারাটা এত জোশ। আর শুনলাম আমাদের ক্লাস করাবে। ওকে, তখন দেখা যাবে, এখন চল ওদিকে। আমি কলেজে একটু আগেই এসেছি, রোশনিকে কোথাও দেখতে পেলাম না ঢোকার সময়। তারপর কলেজের অন্যান্য প্রফেসররা এত ঘিরে রেখেছে বেরোনোর টাইম পাইনি। বছরের প্রথম, তাই ক্লাস খুব কম হচ্ছে। স্টুডেন্টরা এসে দুই একটা ক্লাস করে আড্ডা দিয়ে চলে যায়। শুনলাম নবীনবরণের পর ফুল ক্লাস আরম্ভ হবে। রোশনি আর কোনো ক্লাস করলো না, মাথাটা প্রচুর ব্যথা করছে, তাই ইস্যুকে বলে বাড়ি চলে আসলো। ক্লাস শেষ, ইস্যু বাইরে বেরিয়েছে, হঠাৎ দেখলো আমাকে। প্রথমে চোখের ভুল ভাবলেও পরে এগিয়ে এসে বলল, দাদা তুই এখানে? পাশের স্যার বলল, এটা কী ধরনের ব্যবহার, তুমি কি ওনাকে চেনো? আমি বললাম, আপনি একটু যান, আমি পরে কথা বলবো। উনি চলে গেল। ইস্যুকে বললাম, আমি এই কলেজের নিউ প্রফেসর, যার নামে এত হইচই, যেই প্রফেসরের নামে তুই সেই প্রফেসর? এ স্যার, যার নাম সকাল থেকে শুনে যাচ্ছি। একটু ভাব নিয়ে বললাম, ইয়েস, কিন্তু বাড়িতে কাউকে বলবি না। আচ্ছা, এখন আমি বাসায় যাচ্ছি। ওকে, সাবধানে যাস। তার পরের দিন কলেজে নোটিশ এলো, পরশুদিন নবীনবরণ হবে। পরের দিন কলেজে গেলাম, রোশনিকে দেখলাম একটা মেয়ের সাথে কথা বলছে। ভাবলাম একটু জ্বালানো যাক। ওর কাছে গিয়ে বললাম, এই মেয়ে দাঁড়াও। রোশনি আমাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল। তারপর আস্তে করে উঠে বলল, আপনি এখানে কি করছেন? আমি যাই করি, তুমি ক্লাস মিস দিয়ে এখানে কি করছো? আমি যাই করি সেটা আপনি বলার কে? আমি একটু কাছে গিয়ে বললাম, তুমি বলতে বাধ্য, কারণ আমি তোমার টিচার আর তুমি আমার স্টুডেন্ট। রোশনি ভুকুচকে বলল, হোয়াট? পাশ থেকে অনু বলে উঠল, হ্যাঁ রোশনি, উনি তো আমাদের এসআর স্যার। সাথে সাথে রোশনির চোখ বড় হয়ে গেল। রোশনি চুপ করে মাথা নিচু করে আছে। আমি ধমক দিয়ে বললাম, এখনও দাঁড়িয়ে আছো, যাও নিজের ক্লাসে। রোশনি আর অনু আস্তে আস্তে সুরসুর করে চলে গেল। আর ভীতু মুখটা দেখে আমার খুব হাসি পাচ্ছিল। বেচারা রোশনি ভয় পেয়ে গেছে। মনে মনে বললাম, লন্ডনে একটা ভালো চাকরির অফার পেয়েছিলাম, কিন্তু সেটা না করে আমাকে দেশে আসতে হলো শুধুমাত্র তোমার জন্য রোশনি। তোমাকে আমি কতটা ভালোবাসি রোশনি, সেটা আমি বলে বোঝাতে পারবো না। একটু না জ্বালালে কি হয় বলে মুচকি হাসলাম। ক্লাসে ঢুকে অনু বলল, তুই কি স্যারকে চিনিস? না, আমি চিনব কিভাবে? না, যেভাবে কথা বলছিল মনে হয় তোর পরিচিত। আচ্ছা, তোর স্যারের কথা বাদ দিবি? অনু মুখ আঙুল দিয়ে বলল, ওকে। আমি ক্লাসে ঢুকলাম, রোশনির পড়া নিলাম। রোশনি পড়াশোনায় খুবই ভালো, একজন ভালো ছাত্রী আমার।
এদিকে বাড়িতে আসতে না আসতেই মা আমাকে প্রশ্ন করলো, সুব্রত এ তুই কী করেছিস? কেন মা, কী হয়েছে? তোর আলমারি থেকে নতুন শাড়িটা কোথায় ছিল? রোশনির এই জামাটা কোথায় ছিল? আমি তো দেখে লজ্জা পেয়ে গেছি। তুই যে এত রোশনিকে ভালোবাসিস সেটা তুই বলবি না? আজকে তোকে বলতেই হবে যে রোশনিকে তুই ভালোবাসিস। রোশনি তোকে কতটা ভালোবাসে তুই কি জানিস? মেয়েটাকে তুই আর কত কষ্ট দিবি বাবা? মেয়েটাকে আজকে বল, প্রাণ খুলে বল, মন খুলে বল যে রোশনি তোমাকে আমি ভালোবাসি। সন্ধ্যার সময় মা এবং ইশু কোথায় যেন বেরিয়েছে, থাকার মধ্যে আমি আর রোশনি। আমি রোশনির রুমে গেলাম ওই শাড়িটা নিয়ে আর রোশনির ওই চুরি করে নেওয়া জামাটা নিয়ে রোশনির সামনে গিয়ে দাঁড়ালাম। রোশনি আমাকে দেখে অবাক অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। সুব্রতবাবু, আপনি এমন সময়? হ্যাঁ রোশনি, আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি রোশনি। তখন রোশনি আমাকে বলল, সুব্রতবাবু আমিও আপনাকে খুব ভালোবাসি, আপনি আমাকে এত কষ্ট দিলেন কেন? না রোশনি, আমিও কষ্ট পেয়েছি শুধু তোমার জন্য। তুমি আমার বালিকা বধূ, কীভাবে যে আমার তিনটে বছর কেটেছে রোশনি আমি তোমাকে বোঝাতে পারবো না। তুমি আমার সেই ছোট্ট বালিকা বধূ রোশনি।